Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই এই গরমে কেমন আছো অবশ্যই জানিও। আমি তো একদম ভালো নেই, কারণ খুব খারাপভাবে গরম পড়েছে, কি বলবো, এত গরম কিছু আর বলার নেই। তো সকালবেলা সমস্ত কাজ সেরে চলে এসেছিলাম রান্নাঘর, আর গরম গরম ভাত হয়ে গিয়েছিলো, আর ছিল আলু ভাজার জন্য কাটা আর পাট শাক। এদিকে আমি একটু মুসুরির ডাল সিদ্ধ তুলে নিয়েছিলাম, কারণ ডাল সিদ্ধ খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে আমার ডালটা হয়ে গিয়েছিলো। এখন করবো নতুন পদ্ধতিতে একটা পাটের শাক। এটা আমি আগে কখনো খাইনি, মানে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আর আলু ভাজা হয়ে গিয়েছিলো। তো সমস্ত রান্না শেষ করে আমি খাবার দাবার সব বড় ঘরে রেখে এসেছিলাম। আর সকালবেলা না বাসি কাপড়টা না ধুতে টাইম পাইনি, তাই তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গেছিলাম। রান্না শেষ করে এখন শাড়ি বাকি সব জিনিসপত্রগুলো ওগুলো ধুয়ে দিচ্ছিলাম। আর পাশে ছিল মা আর দিদা, তো ওনাদের সাথে গল্প করছিলাম আর আমি আমার কাজ করছিলাম। এরপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করিনি এখনও। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন হচ্ছে বিছানাপত্র সব গুছিয়ে নেব, কারণ বর খাওয়া দাওয়া করে চলে গিয়েছে কাজে, বাসি বিছানাটা পড়েছিল। আর এখন প্রায় দশটা বেজে গিয়েছে বেলা। দেখো বাইরে আছে কিন্তু খুব সুন্দর হাওয়া আছে, কি সুন্দর পর্দাগুলো দুলছে দেখেছো, বাইরের থেকে হাওয়া আসে। অবশ্য আমার ঘরে ফ্যান চলছিল, তবুও কিন্তু বাইরে আজকে হাওয়া ছিল। এই গরমের মধ্যে একটু হাওয়া বাতাস না থাকলে না খুব কষ্ট লাগে, এই গরমে একদম ভালো লাগে না। তো চলো আমি বিছানাটা গোছাতে থাকি, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তাদেরকে অনুরোধ রইল যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে শুধু ঘরের কাজ না, একটু বাড়তি কাজও করব। অনেকটা মাকড়সার জাল করেছে ঘরের মধ্যে, এই কিছুদিন আগেই পরিষ্কার করলাম, কিন্তু তাও আর উপায় নেই, এখন আবার পরিষ্কার করতে লাগবে। তাই আমি বাইরের থেকে ঝাঁটাটা নিয়ে চলে আসলাম। আর অন্য কিছু দিয়ে পরিষ্কার করতে গেলে না দেয়ালের মধ্যে ওগুলো লেগে যায় আর দাগ হয়ে যায়, তাই ভাবলাম ঝাঁটা নিয়ে এসে ঝাড় দিয়ে নিই। তো এই দিক ওদিক সব পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এই ড্রেসিং টেবিলের উপরে ওয়াইফাই ছিল, কারেন্ট ছিল, তো ওর জন্য আমার ভয় লাগছিলো নিচের থেকে, তাই চেয়ারটা নিয়ে নিয়েছিলাম। আর উপরে অনেক ধুলো পড়েছিল জিনিসগুলোর মধ্যে। এখানে যেহেতু কারেন্ট আছে না, সবসময় হাত দেওয়া হয় না, আর আমার তো ভীষণ ভয় লাগে, এখানটা সবথেকে বেশি ধুলো পড়েছিল। তো চলো আমি আমার কাজগুলো করতে থাকি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। দরজাটা দিয়ে নিয়েই ঘরটা ঝাড় দিচ্ছিলাম, কারণ বাইরে বাবা ভাত খেতে বসেছিল। সব জায়গায় তো যেমন তেমন, এই শোকেসের উপরটাই যেন বেশি ধুলো পড়েছিল, জানি না এই জায়গাটা এত ধুলো পড়েছে কেন। তবুও আমি শোকেসের উপর, আলমারির উপর, সব কিছুর উপরে একটা করে পেপার পেতে রেখেছি, নয়তো আরও বেশি নোংরা হয়ে যাবে। আর মাকড়সাগুলোর মনে হয় খেয়ে দেয়ে কাজ নেই, এই দিক ওদিক শুধু বাসা করে রেখে দেয়। যেখানে বাসা করা সেখানে কি বাসা করলেই পারে, ঘর দুয়ারে আসার কি দরকার ওদের জন্য? কি ঘর দুয়ার, ঘর দুয়ার তো মানুষের জন্য।
সব ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে এখন চলে এসেছিলো মুছে নেওয়ার পালা। শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল সবগুলো একটু মুছে নেবো। আয়নাগুলোতে না এত পরিমাণে ধুলো পড়েছে যে মুখই বোঝা যাচ্ছে না যে এটা আমার মুখ না অন্য কারো মুখ। আমার ঘরে কিন্তু একটা মজার জায়গা আছে, আমার শোকেস আর আলমারির মাঝখানে একটা ছোট্ট গ্যাপ আছে, যেখানে কিন্তু যে সে লুকিয়ে পড়তে পারবে, মানে আমার মতো রোগা পাতলা যারা আর কি তারা, যারা মোটা সোটা তারা কিন্তু ঢুকতে পারবে না। এখানে আমি খাটটাও একটু পরিষ্কার করে নিয়েছিলাম, কিছুদিন আগেই পরিষ্কার করেছিলাম। আর এই ডিজাইনগুলো না ব্রাশ দিয়ে পরিষ্কার করলে বেশ সুন্দর হয়, ন্যাকড়া দিয়ে অতটা পরিষ্কার হয় না। তো এই খাটটা না আমার শ্বশুরমশাইয়ের পছন্দ, দেখেছো কত সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো খাটের ডিজাইনটা তোমরা ভালোভাবে দেখো, বেশ সুন্দর লাগে। আর বিছানার চাদরটা যেহেতু তুলে রেখেছিলাম ওটা এখন আবার পেতে নেবো, নয়তো একটু পরে এসে কাজ টাজ করে হাত মুখ ধুয়ে এসে আমি আবার ঘুমাতে চলে আসবো। ঘর দুয়ার যেন এলোমেলো হয়ে থাকলে কীরকম একটা লাগে, গুছিয়ে রাখলে কত সুন্দর লাগে, তাই না বলো? বাইরে যে শাড়ি জামা কাপড়গুলো ছিল সেগুলো শুকিয়ে গিয়েছিলো, বললাম না পাঁচ থেকে দশ মিনিট লাগবে, কিন্তু আমি প্রায় এক ঘন্টা পর তুলে নিয়ে এসেছিলাম। তো জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেব। আর হচ্ছে জল তেষ্টা পেয়েছিলো, তাই একটু বাইরে থেকে জল খেয়ে নিলাম। ঠান্ডা ঠান্ডা জল খেতে এখন সত্যিই খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে সবসময় ঠান্ডা জল থাকে না, মানে জল নিয়ে এসে রাখা হয়, গরম হয়ে যায়। চলো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ঘরের কাজগুলো করে নিয়ে আমি না একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন বিকালের কাজগুলো করব। এখন প্রায় বিকাল হয়ে গেছে, সাড়ে তিনটে চারটে বাজে। তো এখানে সব খাবার দাবার রাখা হয় আমাদের, রান্না করে নিয়ে এসে আরও টুকিটাকি জিনিসপত্র সব থাকে। তো এখানটা অনেক অগোছালো হয়েছিল, তাই জলের খালি বোতলগুলো আমি ব্যাগে রেখে দিচ্ছিলাম, মা বিকেলবেলা গিয়ে জল নিয়ে আসবে। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমি এখানটা একটু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর এই গরমে এই টেবিল ফ্যানটাই হয়েছে জীবন, এটাকে ছাড়া থাকাই যায় না। সিলিং ফ্যানে এত গরম হাওয়া পড়ে, মানে ছাদ তো সারাদিন সারা রাত্রি গরম হয়ে থাকে। তো চলো ঘর বারান্দাগুলো আমি ঝাড় দিয়ে নিই। আমাদের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাবার ঘরটা মানে বাবা মায়ের ঘরটা ঝাড় দেবো, এরপর বারান্দাটা ঝাড় দিয়ে নেবো, তারপর উঠোনটা ঝাড় দিয়ে আমি স্নান টান করে আসবো। আর কোনো কাজ নেই বিকালবেলা।
আজকে যেহেতু হাটের দিন ছিল তাই বাবা হাটে চলে গিয়েছিল। আর এখানে ছোট ছোট কিছু আলু ছিল রেখে গিয়েছিল, সেগুলো আমি এই কর্নারে রেখে দিলাম। আর দেখো এখন প্রায় চারটে, বললাম না সাড়ে তিনটে চারটে কি সাড়ে চারটে বাজবে, এখন আমার ঠিক খেয়াল নেই কটা বাজে, ঘড়ি দেখিনি। দেখো মনে হচ্ছে এখন যেন দুপুর একটা কি দুটো বাজে, এত রোদ বাইরে। আমি স্নান করে চলে এসেছিলাম আর এখানে ভিজে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। এই জামা কাপড়গুলো এখন মেলছি তো দেখবো সন্ধ্যের আগেই শুকিয়ে যাবে। আর এখানে দিদা এসেছিলো, দিদার সাথে একটু মজা করে করে গল্প করছিলাম। সেই দুপুরের খাবার খেতে বসেছি এখন বিকেল পাঁচটার সময়, কারণ যে গরম পড়েছে ভাত খেতে একদমই ভালো লাগছে না। মা বসেছিল সামনে, মায়ের সাথে গল্প করছিলাম আর ভাত খাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের অনুরোধ রইল যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর এই গরমে সাবধানে থেকো। টাটা।